না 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 না, চাকা লেগে যাবে, লেগে যাবে, চাকা চাকা লেগে যাবে, চাকা লেগে যাবে, চাকা লেগে যাবে, চাকা লেগে যাবে, চাকা লেগে যাবে,
আর বলবি মুখের আওয়াজ করবি।
চাকা লেগে যাবে।
আর
বাপের কাছে ফাইল নিয়ে এসছো? হ্যাঁ, বাপের কাছ থেকে ফাইল নিয়ে এসছো বলে রাখতে দেবা না?
তোকে দিয়ে দেবো আমি, অত শখে মানুষ আস্তে আস্তে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
এই
বেশি একদম। হুম,
আরো ডকুমেন্টস, নিজের ডকুমেন্টস নিয়ে ঝামেলা।
বেশি পাকামুখি করো না, ঠিক আছে?
আরে
তাহলে তুমি নাই নাই করছিলে কেন বলো? তুমি নাই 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 করছিলে কেন?
আরে
হ্যাঁ, হারাবে এগুলো,
ডকুমেন্টস আমার ফাইলে জানো, আমার বাপ দিয়েছে, আমার ফাইলে
দেখেছো দেখেছো? হ্যাঁ, তাহলে ফর্মটা বেরালো কোথা থেকে বলো? হ্যাঁ, ফর্মটা বেরালো কোথা? নাই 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 না খুঁজে নাই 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 শুধু। হ্যাঁ, থাকা, আমি পালিয়ে গেলাম।
তোর ডকুমেন্টস তুই আলাদা করে দেখ, আমাকে চিল্লাবি না।
তা কোথায় রাখবো আমি?
যেখানে রাখবি রাখবা, নিজে খুঁজে নিবি, দিয়ে নিজে তখন চিল্লাবি যে আমি কোথায় রেখেছি।
ভালো, যাও। হুম হুম,
ষাঁড়ের মতো চিল্লাই, ভদ্রভাবে কথা বলা যায়।
সাড়ে মতো কে চিল্লাছে? আমি চিল্লাইছি? হ্যাঁ,
যেটা দিয়ে দিয়েছি রাখবা, আমার মধ্যে রাখবি না তখন। আমাকে কি করছো তুমি?
আমি তোকে কি করলাম?
আমি জানি না, তোমাকে ধরবা না।
ছিঁড়ছে তো।
ছিড়ুক গা, সেটা আমি বুঝে নেবো।
তাহলে তুমি নাই নাই করলে কেন আগে থেকে? আগে থেকে না না খুঁজে? হ্যাঁ, না হ্যাঁ,
তুই চিল্লালি কেন? তুই চিল্লালি কেন ষাঁড়ের মতো? চিল্লালি কেন তুই? তোকে চিল্লাতে বলেছি আমি? নিজে রাখবি, তুই নিজের জিনিস খুঁজে নিবি, আমাকে দিবি না।
বাড়িতে যাও কি করতে? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যাও কি করতে?
ছিঁড়তে থাকি, শুনবি আর
মুখের ভাষা এগুলো।
আমার পিছনে লাগবি না।
হ্যাঁ,
চল আর ডকুমেন্টস হটা, আমাকে কোনো জিনিস দিবি না, টাকা পয়সা রাখতে কোনো জিনিস দিবি না।
হারাগ্গা, যা হবে হবে, হারাগ্গা দেখে নিবে। একটা কাগজ যদি ছিঁড়েছে বুঝতে পেরেছো, জন্ম সার্টিফিকেটটা কিভাবে ইয়ে হচ্ছে? হ্যাঁ, বেশি রাগ বের করে দেবো। হ্যাঁ,
তুই ভিডিও বানাচ্ছিস, ভিডিও বানাচ্ছিস কি করতে? কি করতে ভিডিও বানাচ্ছিস?
তো দেখাবো না লোককে? হ্যাঁ, লোককে দেখাবো না আমি?
যে একটা জিনিস চাইতে গেলে কেমন রাগ দেখায়, সবাই ভাবে ভালো ভালো। এই যে এরকম ভাবে ইয়ে করেছে, একটা তো ডকুমেন্টস হারাবে আবার, ঠিক আছে, তখন দেখবো আবার কি হবে।
টাকা তোর আমার দে।
রাগ, রাগ দেখালে মনে হয় সব হয়ে যায় একদম। ওগুলো রাখো, ওগুলো, এগুলোই তো খুঁজছি, ওগুলো
তো পেটে এবার চিল্লাচ্ছ কেন?
পেয়েছি, ওগুলো তো নাই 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 নাই, আগে থেকে নাই নাই নাই, না খুঁজে দেওনি দাওনি দাওনি, কি বলবো তাহলে? হ্যাঁ কি বলবো?
সে নিজে খুঁজে নিতে পারো না, তারা তো চিল্লায়।
নিজে খুঁজে নেবো, নিজে পাচ্ছি না বলেই তো। জিনিস দিয়ে যদি বলে নাই নাই আমাকে দাওনি, আমাকে দাওনি, নাই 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 আমাকে দাওনি, তাহলে কি বলবো?
ওটা দিয়ে দিলাম, নিজের জিনিস নিজে সামলে রাখ, আমাকে আর দিতে আসবি না, কিচ্ছু দিবি না, তোর গলা টিপে শেষ করে দেবো যদি আমাকে দিতে আসিস।
হ্যাঁ হ্যাঁ কি বললাম? গলা টিপে শেষ করে দেবো, তুমি মার শেষ করে দিই না, শেষ করো, হলো শেষ করো, হলো গলা টিপে শেষ করো না।
সরে যা এখান থেকে।
আমি শেষ করে দেবো, আমি শেষ করে দেবো গলা টিপে।
সবসময় আমার দিকে তাকাচ্ছ কি তুমি? হটো। আমি বিড়ি খাই না তো। আমাকে আর কিচ্ছু দিবা না, দিয়ে দিয়েছি, নিজের জিনিস সামলে রাখো। মানুষের একটা মাথা, 10টা মাথা না।
তা নাই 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 করেছো কেন? হ্যাঁ তুমি নাই নাই করছো কেন? দিয়ে জিনিস দিয়ে যদি বলে নাই নাই নাই, তা কার মাথা ঠিক থাকবে? কার মাথা ঠিক থাকবে?
ওই মাথা ইয়ে করে ফেলে দাও, বেশি একদম চিল্লে গলা আবার মুখ ফাটিয়ে দেবো।
কার মাথা ঠিক থাকবে?
হটো এখান থেকে। হ্যাঁ, মাথাটা কেটে ফেলে দেবা।
কার মাথা ঠিক থাকবে যদি নাই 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 না দিয়ে যদি নাই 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 মানে?
জিনিস দিয়ে নাই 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 নাই। ঠিক আছে, লেগে যাবে, লেগে যাবে, চাকা চাকা লেগে যাবে, চাকা লেগে যাবে, চাকা লেগে যাবে, চাকা লেগে যাবে, চাকা লেগে যাবে,
আর বলবি মুখের আওয়াজ করবি, আর মুখের আওয়াজ করবি।
চাকা লেগে যাবে। না না না, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করা যাবে না বুঝলি, আর করা যাবে না।